সিলেট টেস্টে বাংলাদেশের বোলিং দাপটে আইরিশদের ইনিংস পতন। দ্বিতীয় দিনে আয়ারল্যান্ড মাত্র চোদ্দটি বল খেলতে পারল। গতকাল দিনের শেষ বলে উইকেট, আর আজ দিনের দ্বিতীয় বলে। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশ কেমন দাপট দেখালো সেই খবর দেব আপনাকে। ভিডিওটির প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ, তাই চোখ রাখুন। টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্তটা আয়ারল্যান্ডকে কিন্তু শুরুতেই বিপদেই ফেলেছিল। পেসার হাসান মাহমুদ দিনের চতুর্থ বলেই ফিরিয়ে দেন আইরিশ অধিনায়ক অ্যান্ডি বালবার্নিকে শূন্য। এরপর পল স্টার্লিং ও কেড কারমাইকেলের ছিয়ানব্বই রানের রেকর্ড জুটিতে আইরিশরা একটা প্রতিরোধের আভাস দিলেও বাংলাদেশের ফিল্ডারদের হাতে ক্যাচ মিসের সেই চিত্রনাট্য। উফ, টানা তিন ওভারে তিন ক্যাচ মিস! এই ব্যর্থতা না থাকলে চিত্রটা অন্যরকম হতে পারত। তবে ক্যাচ মিসের মাসুল বেশিক্ষণ দিতে হয়নি। লাঞ্চের পর থেকে শুরু হয় বাংলাদেশের আসল দাপট। অভিজ্ঞ স্পিনার মেহেদি হাসান মিরাজ সেই ব্রেক থ্রুটা এনে দেন। ফেরান ষাট রান করা পল স্টার্লিংকে। মিরাজের স্পিনেই যেন আইরিশ ব্যাটিং লাইন আপের পতন শুরু হয়। অভিষেক টেস্টে ফিফটি করা কেট কারমাইকেলও এরপর মিরাজের শিকার। দিনের সেরা বোলার মিরাজ, তিনি নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। বাংলাদেশের বোলিং আক্রমণে এবার দারুণ এক সমন্বয় দেখা গেছে। জানেন কি, অভিষিক্ত বাঁহাতি স্পিনার হাসান মুরাদ তার প্রথম টেস্ট উইকেটটি পান কার্টিস ক্যাম্ফারকে ফিরিয়ে চুয়াল্লিশ রান। শুধু তাই নয়, লোরকান টাকারকে স্টাম্পিংয়ের ফাঁদে ফেলে তিনি দ্বিতীয় উইকেটটিও তুলে নেন। মুরাদের মতো তাইজুল ইসলাম ও পেসার হাসান মাহমুদও প্রত্যেকে উইটি করে উইকেট শিকার করেন। একজন স্পিনার হিসেবে দীর্ঘদিন প্রথম শ্রেণীর ক্রিকেটে পারফর্ম করা হাসান মুরাদের টেস্ট ক্যাপ পাওয়ার দৃশ্যটি ছিল বেশ অনুপ্রেরণাদায়ক। নাহিদ রানাও একটি উইকেট নিয়েছিলেন। দিনের শেষ দিকে তাইজুল ইসলামের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে বাংলাদেশ অষ্টম উইকেট পেয়েছিল। জর্ডান নীলকে এলবিডব্লিউ করে দিনের খেলা শেষ করার আগেই উইকেট শিকারীদের খাতায় নাম লেখান তাইজুল। আর সেই ছন্দটা যেন ধরে রাখে দ্বিতীয় দিন সকালেও। আট উইকেটে দুইশো সত্তর রান নিয়ে দিন শুরু করা আয়ারল্যান্ড পরের দিন আর মাত্র ষোলো রান যোগ করতে পারে। মাত্র বিরানব্বই দশমিক দুই ওভারে দুইশো ছিয়াশি রানে গুটিয়ে যায় আইরিশদের প্রথম ইনিংস। শেষ ব্যাটসম্যান হিসেবে ম্যাকার্ট থেকে আউট করে উইকেট নেন হাসান মাহমুদ। আয়ারল্যান্ডের ইনিংসে একমাত্র লড়াইটা এসেছিল স্টার্লিং ষাট রান, carmichael উনষাট রান, ক্যাম্ফার চুয়াল্লিশ রান এবং টাকার একচল্লিশ রানের ব্যাট থেকে। তারা ছাড়া কেউই বড় স্কোর করতে পারেননি। বিশেষ করে স্টার্লিং আর কারমাইকেল, তাদের আটানব্বই রানের জুটিটাই ছিল আইরিশদের পুঁজি। কিন্তু বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত আক্রমণ আর নিয়মিত বিরতিতে উইকেট তুলে নেওয়ার কৌশলটাই তাদের বড় স্কোর করতে দেয়নি। সব মিলিয়ে দুইশো ছিয়াশি রানে আয়ারল্যান্ডকে অল আউট করে দারুণ সূচনা করেছে বাংলাদেশ। মেহেদি হাসান মিরাজ তিন বাই পঞ্চাশ, হাসান মুরাদ দুই বাই সাতচল্লিশ, হাসান মাহমুদ দুই বাই বিয়াল্লিশ, তাইজুল ইসলাম দুই বাই আটাত্তর এবং নাহিদ রানা এক বাই পঁয়ষট্টি। এই যৌথ প্রচেষ্টার ফলে এখন বড় স্কোরের দিকে চোখ রাখবে স্বাগতিক দল। দিনের শুরুতেই অভিষেক হওয়া আম্পায়ার স্যাম নাগাইস্কির জন্য এটি স্মরণীয় এক ম্যাচ।
খেলার মাঠে এমন রোমাঞ্চকর ঘটনা, এমন সব ব্রেকিং নিউজের গভীর বিশ্লেষণ যদি সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে চান, তাহলে দেরি কেন? গনবেলা নিউজের পরিবারে এখনই যুক্ত হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে এমন গুরুত্বপূর্ণ কন্টেন্ট যেন কারো মিস না হয়। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন।